বন্ধুরা, এই সেটটি বিয়ের জন্য ক্রয় করা হয়েছে, আলী আকবর ভাই ওনার ছেলের জন্য ক্রয় করছে। এই সেটটি আমি গতকালকে এক আর্মি ভাইকে দিছি, ওনার ছেলে সিঙ্গাপুর থাকে, সিঙ্গাপুর থেকে এই সেটটা পছন্দ করছে আসছে। আসলে এটা কারুকাজ অসাধারণ, এগুলা আসলে আনকমন, একটু ইউনিক ডিজাইনের এবং কারুকাজ এবং ফিনিশিং এগুলো অসাধারণ জিনিস। তো ওনার ছেলে আলী আকবর উনি আসছে ভিডিও দেখে, ওনার ছেলে সিঙ্গাপুর থেকে আমার ভিডিও দেখে, তো সিঙ্গাপুর থেকে ভিডিও দেখে ওনার ছেলে কিন্তু ভালো জিনিসটাই পছন্দ করছে। আলহামদুলিল্লাহ, কুয়েতের পাশাপাশি ওনার ছেলে সিঙ্গাপুর থেকে আমার কাস্টমার আসছে, অর্থাৎ ওনার ছেলে সিঙ্গাপুর থেকে, উনি কুয়েতে থাকে। ওনার ছেলে আমার ভিডিও দেখে ওনার আব্বুকে বলছে যে আব্বু ওই দোকানে যান, এই জিনিসটাই আমার লাগবে। তো উনি আসছে, এই ডিজাইনটা আপনারাও একটু দেখেন, আমি ডিজাইনের প্রাইস এবং বিস্তারিত আপনাদেরকে জানাই দিচ্ছি এবং আজকে গোল্ডের রেটও জানাবো। খুবই অসাধারণ একটা সেট বন্ধুরা, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এবং সেম ফুলের সাথে কানেরটা ম্যাচিং। এই নেকলেসটি হচ্ছে 2 ভরি বন্ধুরা, নেকলেসটি হচ্ছে 2 ভরি, কানেরটা হচ্ছে 7.5 আনা। মোটামুটি কানেরটার গলাটা 2.5 ভরি থেকে একটু আধা আনা কম। আর এই হচ্ছে চুড়ি, এই হচ্ছে চুড়ি, চুড়িটার ওজনও খুব সুন্দর, 1.75 ভরি আছে এখানে, 20 গ্রাম 320, এটা রুলির মতো। এটা হচ্ছে 20 গ্রাম 320 মিলিগ্রাম, এটা 1.75 ভরির মতো আছে। তো ওনার টোটাল স্বর্ণ নিচ্ছে আমার থেকে এখন 1120, 1120 টোটাল স্বর্ণ হয়েছে 1.75 গ্রাম, 1.75 গ্রাম বন্ধুরা। তো আমি চেষ্টা করেছি ওনাদেরকে ভালো একটা প্রাইজে দেওয়ার জন্য, কারণ ওনার ছেলে সেই সিঙ্গাপুর থেকে নক দিছে, তো তাহলে কিভাবে বেশি রাখি। তো এই অসাধারণ বিয়ের সেটটি আন্না দেখ না 4877, এটা দেন ক্যালকুলেটার 1 মিনিট। তো বন্ধুরা 48 গ্রাম 770 টোটাল, 48 গ্রাম 770 ডিভাইডেড 11.664, অর্থাৎ এটা 4 ভরি 11.664 ইন্টু 4 মানে 48 গ্রাম 770, এক্স্যাক্টলি যদি হয় 4 ভরি 3 আনা। এই সেটটা পুরোপুরি 4 ভরি 3 আনা, কানে গলা মোটামুটি 2.5 ভরি, আর এটা 1.75 ভরি, টোটাল 4 ভরি, 4 ভরি 3 আনা। তো বন্ধুরা, আমি ওনাকে অনেক অসাধারণ প্রাইজে দিয়েছি। এই নেকলেসটার প্রাইস রাখছি মাত্র 532 দিনার 500 পয়সা কুয়েতি দিনার, 532 দিনার 500 পয়সা। আর এই কানের জিনিসটার প্রাইস রাখছি মাত্র 124 দিনার 500 পয়সা। এই দেখেন কানের জিনিসটা আমি একটু কাছ থেকে দেখাই, খুবই সুন্দর কানের জিনিসটা। অবাক করার বিষয় হলো ওনার ছেলে সিঙ্গাপুর থেকে ভিডিও দেখে এই ডিজাইনটাই লাগবে আমার কাছে পাঠাইছে। আর না 1 মিনিট। তো এটার প্রাইস রাখছি 463 দিনার, এটার ওজন আসছে 20 গ্রাম 320। তো টোটাল এখানে 4 ভরি 3 আনা প্রাইস আসছে কুয়েতি দিনারে 1120 দিনার।
1120 দিনার ইন্টু 385 টাকা যদি ধরি 4,31,000, ব্যাংকের 2.5% ধরলে মোটামুটি 4,42,000।
আমার নাকি লেখাপড়া করতে আছে, খেলে না পরীক্ষা
4,42,000 টাকায় আপনারা উনি পেয়ে গেছে 4 ভরি 3 আনা।
10টা বাজে
তো জিনিসটা হচ্ছে কলকাতার বন্ধুরা, কারুকাজ কলকাতার, কিন্তু স্ট্যাম্প দেওয়া আছে UAE 916।
10:30 বাজে।
যদিও এগুলা কলকাতার হয়, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, অনেক সুন্দর ফিনিশিং। এই যে দেখেন পিছনে UAE 916 stamp দেওয়া আছে প্রতিটা মালে। তো আমি চেষ্টা করেছি ওনাকে ভালো প্রাইস দেওয়ার জন্য। আপনারা যারা কুয়েত প্রবাসী আছেন বা যারা আমার ভিডিওটা দেখতেছে, আপনাদেরকে ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখার চেষ্টা করব। আমার দোকানের অ্যাড্রেসটা হলো Souk Al Wataniya, Mirqab, Kuwait City, Kuwait City liberation টাওয়ারটার পাশেই ওয়াতানিয়া মার্কেট, নিচতলা 125 নম্বর দোকান। তো ওনার আব্বু আসছে, ওনার নাম হচ্ছে আলী আকবর।
হ্যাঁ, ওই কথা কইতে পারো না।
ওনার বাড়ি হলো চাঁদপুর না ভাইয়া? চাঁদপুর, চাঁদপুর কচুয়া।
চাঁদপুর, চাঁদপুর।
আর আপনার সাথে আপনার দোস্ত আসছে না?
হুম,
আপনার নাম কি?
ইমরান।
ইমরান ভাই। ইমরান ভাই আসছে, আর ওনার নাম হচ্ছে আলী আকবর। ইমরান ভাইয়ের বাড়ি কোথায়? চাঁদপুরে। তো ওনারা ভিডিও দেখিয়ে আসছে, ওনার ছেলে সবাই দেখেন আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক কাস্টমার, সবাই আপনারা আসতেছেন। উনিও সবসময় আসে। এমদাদ ভাই, এমদাদ ভাই হাত উঠানো। সবাই কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি। আপনারাও আসতে পারেন ইনশাল্লাহ, ভালো জিনিস ভালো প্রাইস রাখবো। আলী আকবর ভাই সংক্ষেপে বলেন কেমন দিলাম জিনিসটা, পছন্দ হয়েছে নাকি?
না ভাই, আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ পছন্দ হয়েছে। আমার ছেলে পছন্দ করছে, বাড়িতে পছন্দ করছে, ইনশাল্লাহ উনিও রেট ভালো দিয়েছে, আপনার সবাই আসবেন।
ছেলে পছন্দ করছে, আপনার পছন্দ হয়েছে কিনা? যাক, আসলে বাস্তবে খুশি হয়েছেন তো ইমরান ভাই, খুশি হয়েছেন তো?
আর ওকে না, ইনশাল্লাহ খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
তো বন্ধুরা দেখেন ওনারাও খুশি আছে, আশা করি আপনারাও আসলে আপনাদেরকেও খুশি করিয়ে দিব ইনশাল্লাহ যতটুকু পারি। বন্ধুরা আজকে হচ্ছে 21 দিনের রোবা, আর মজুরি সবগুলোর এক না, কোনোটা দিনের নুজ রাখছি, কোনোটা এক 850 800 রাখছি। তো ওই হিসাবে এক ভরির স্বর্ণ পরে 268 65 হতে 270, বাংলাদেশে 1,02,000 হতে 4000 টাকা। তো সবাই ভালো থাকবেন, thanks for watching. আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।